নোয়াখালীর চৌরাস্তায় অবস্থিত একটি বিস্কিট ফ্যাক্টরিতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। তবে কে বা কারা হামলা চালিয়েছে এ ব্যাপারে এখনও নিশ্চিত নয় ফ্যাক্টরি কর্তৃপক্ষ। বিস্তারিত দেখুন সহকর্মী ফাতেমা আফরোজের প্রতিবেদনে।
এগুলো সব নষ্ট করে ফেলেছে, সব ছাড়িয়ে দিচ্ছে।
এগুলো সব নষ্ট করে এগুলো সব
মানে ভিতরে ঢুকে গেছিল নাকি?
জি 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 লাতে বাড়িটা ফেলে দিছে।
সেই কারণে আমরা বাইশের মধ্যে আগুনের মুখী হয়, ওই কারণে
ওই যে গ্যাস লাইন আমাদের যদি আগুন লাগে এই ভয় আমরা
এগুলো সব ভেঙে ফেলছে না?
সব
ম্যাডাম একটু সাবধান হয়েছে।
মানে এরকমটা পুরো গ্লাসের ঢাকা ছিল।
এটা ঢাকা ছিল ম্যাডাম, এটা ছিল A C A C room madam, A C room ছিল
এটা আপনাদের A C room, A C room.
হ্যাঁ,
বুঝলেন। আমাদের ওই এগুলো সব এসির বক্স থাকে ম্যাডাম, বুঝছেন? জেনারেটর বক্স।
লাইট হলে নিউজটা ভালো করতে পারতো আর কি।
হ্যাঁ
লাইট এখন অফ করে দিছে ওই কারণে।
না না, রিস্ক নেওয়ার দরকার নেই, কোন তার ছিঁড়ে গেছে না কোন জায়গাতে কি আর্থিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্যেই, কারণ তাদের
প্লাস্টিক আপনারা ফোন আর নাই।
জি জি জি, সামনে যাই আপনারা।
আমি ফুটেজটা
হ্যাঁ হ্যালো, লাইট দেন ম্যাডাম, লাইট দেন, লাইট দিলে একটু ভালো হবে, উনি ভালোটা ছবিটা ভালো উঠবে বুঝছেন।
এই সব ভেঙে গেছে, তার আছে না।
ভিডিও নিচ্ছে তো, ভিডিও ফুটেজ নেবেন তো।
ম্যাডাম নিচের দিকে দেখে একটু আবার পানি দিতে
এই কম্পিউটার ভেঙে গেছে
কয়টা কম্পিউটার ভাঙছে?
এখানে একটা একটা এগুলো হলো পাওয়ার।
এগুলো কি? এগুলো পাওয়ার কি? পাওয়ারের কি কোনো সমস্যা করছে?
না না, ওইটা ওইটা ভাঙে নাই,
ওটা ভাঙে নাই না?
ওটা ভাঙা নেই,
না ওই রিস্ক নেয় না, ওদের তো হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে এই নিয়ম পর্যন্ত আসছে।
রিস্ক নেয়নি মনে হয়, ওদের নিজের জীবনে ভয় আছে, স্বাভাবিক।
এটা দেশের সম্পদ, এটা দিয়ে আমরা কর্ম করি খাই, কেউ সাহেব সমস্যা নেই, আমরা কর্ম করি খাই ম্যাডাম। এটা ইয়েস,
কয়েক হাজার মানুষের জীবিকা এখানে না। ওইদিকে গেছে।
এদিকে ওদিকে ওদিকে বাহির থেকে কত ইট পাইছে সবগুলো গ্লাস বাইরে।
ওই পর্যন্ত ওই দুই দুইটা ভাঙছে এখানে।
এখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস না?
এখানে মানে কোটি টাকার সম্পদ এগুলো, এগুলো কোটি টাকার সম্পদ।
সব
বিস্কিট আছে, চানাচুর আছে, ক্যান্ডি আছে।
এরকম কোনো হক নাই।
এই গাড়িটা ভেঙে ফেলছে।
এই গাড়িটা আমাদের মেয়েদের ক্যারি করা ক্যারি আসা যাওয়ার ক্যারি করার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আসা আসা যাওয়ার গাড়িটা
এটা করার পর তারপর এদিকে ব্যাক করছে বুঝছেন।
এইটা একটা পোলাই।
আর এরপরে এরা চলে যাওয়ার পর আমরা লোক সব ছড়িয়ে দিয়ে দিয়েছি, প্রচুর আমরা চলে যান ব্রেক করেন।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে Globe soft drinks limited, Globe biscuit and dairy milk limited. দুটো ফ্যাক্টরির পাশাপাশি আমাদের আমাদের সর্বপ্রথম দুষ্কৃতিকারীরা দুইটা পঁয়ত্রিশ কি চল্লিশের দিকেই তারা আসে আমাদের গেটে হামলা চালায়।
কতজন লোকজন ছিল?
এরা অনেক প্রায় শত শত লোকজন ছিল, শত শত লোকজন ছিল। তো আমরা আমাদের লোকজন তারা সেফ জোনে চলে গেছে, তাদের সাথে কোনো দাঙ্গা হামলা যায় নাই। আর তারা ঢুকে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আমাদের প্রতিষ্ঠানগুলোতে, আমাদের মেশিনারিগুলোতে তারা আঘাত করে, আমাদের জেনারেটরগুলোতে তারা আঘাত করে। পরবর্তীতে আমাদের লোকজন আসছে, আসি কিন্তু তারা দূরে দূরে ছিল। তখন এরা এক গ্রুপ তখন হামলা করে তারা চলে গেছে চৌরাস্তার দিকে। এর কিছুক্ষণ পরে আরেক গ্রুপ আসছে, তারাও ঠিক সেম অবস্থা, সেম কাজই করছে।
ওইটা তখন কয়টা বাজে? কখনকার ঘটনা?
ওটা তখন আরও প্রায় আধা ঘন্টা পরে,
সাড়ে তিনটা।
সাড়ে তিন।
আধা ঘন্টা পরে ঠিক সেম কাজে তারাই ওই গ্রুপটা একই কাজ করছে। কিন্তু এখানে আমাদের শত শত লোকের কর্মসংস্থান, আমাদের আলহাজ মামুনুর রশিদ কিরণ এমপি মহোদয়, উনি এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক, আর আমাদের চেয়ারম্যান হচ্ছে হারুন রশিদ এবং আমাদের ডিরেক্টর সিরাজুল ইসলাম স্বপন সাহেব। ওনারা কিন্তু সার্বক্ষণিকই এই এলাকার এবং এই মানুষের জনগণের জন্য কর্মসংস্থান দিয়ে লোকজনের সেবা করার জন্য তারা কাজ করে যাচ্ছে।
আপনাদের কর্মীদের কোনো সমস্যা হয়েছে?
না আমাদের কোনো না আমাদের কোনো স্টাফদের কোনো অফিসারের কোনো কারো কোনো আঘাতপ্রাপ্ত হয় নাই, কারণ সবাই দূরে চলে গেছে, সবাই পলাতক, সবাই সবাই পালিয়ে গেছে,
কর্মীদের গায়ে হাত উঠানো হয়েছে? এখানে তো মেয়েরাও কাজ করে, মেয়েরা মেয়েরা নিরাপদভাবে যেতে পারছে? খবর নিছিলেন আপনারা?
সবাই পালাই গেছে, সবাই পালাই গেছে। আমাদের যারা ছিল আমরা ওই পাশে ভিতরে, আমরা পিছনের সাইডে গিয়ে আমরা পলাতক অবস্থা ছিলাম। পরবর্তী যখন তারা যখন চলে গেছে তখন আমাদের লোকজন আস্তে আস্তে বের হয়ে চলে গেছে।
কারা করছে, কে করছে আপনারা তো জানেন না।
না না না, ওগুলো তো আমরা এভাবে ইয়ে করি না, এগুলো এটা দুষ্কৃতিকারীরা করে।
এটা তো দেশের সম্পদ।
হ্যাঁ, তো এটা ওটা আমাদের দেশের সম্পদ। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের নোয়াখালীতে এত বড় প্রতিষ্ঠান আর নাই। এখানে আমাদের হাজার হাজার লোকের কর্মসংস্থান, আর এই কর্মসংস্থান দিয়েই আমাদের হাজার হাজার পরিবার তারা তাদের জীবিকা নির্বাহ করতেছেন।
তো আপনারা মানে এটার বিচার চান নাই বা কেউ আসে নাই, পুলিশ বা সেনাবাহিনী কেউ আসে নাই?
আমাদের কিছুক্ষণ আগে, এই পনেরো বিশ মিনিট আগে সেনাবাহিনীর টহলরত টিম ওনারাই আসছেন, আসি
মেজর রাশেদ স্যার,
মেজর আসছিল।
হ্যাঁ হ্যাঁ মেজর রাশেদ সাহেবের নেতৃত্বে ওনাদের টিম আসছে, আসি দেখি গেছে।
জি মেজর রাশেদ স্যার আছে, পাঁচটা গাড়ি, পাঁচটা
দেখি পরবর্তীতে ওনারা বলছে যে ঠিক আছে, পরবর্তীতে কেউ যদি আবার যদি আপনাদের উপরে কোনো কিছু হয় আমাদেরকে অবগত করবেন।
এটা কি বন্ধ রাখবেন না আপনারা কালকে থেকে আবার ওপেন করবেন?
কালকে বন্ধ স্যার।
কালকে
আমাদের এখন এই পরিস্থিতিতে আমাদের এখন প্রোডাকশন চালানো সম্ভব না। এখন
হাজার হাজার মানুষের তো কর্মস্থান বন্ধ হয়ে গেছে।
এখন আমাদের যেগুলো হয়েছে এগুলো তো আগে আমাদের রিকভারি করতে হবে। আমাদের যে জেনারেটর, বিদ্যুৎ লাইন যেগুলো সমস্যা হয়েছে এগুলো আগে আমাদের মেরামত করার পরে, এগুলো মেরামত করার পরে যাইয়ে আমরা পরবর্তী তখন আমরা প্রোডাকশন চিন্তা ভাবনা করবো।
সমাধান করা ছাড়া তো চালানো যাবে না।